বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চার পাঁচ দিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বাগানে আসতে পারি না, বিশেষ করে বাগানে এসে কোনো কাজও করতে পারি না, কারণ বৃষ্টির মধ্যে তো কোনো কাজ করা যায় না। তা আজকে প্রায় তিন চার দিন পরেই এসেছি। এসে যা দেখলাম বাগানের অবস্থা খুব করুণ। এদিকে এই যে অপরাজিতা গাছগুলো এত লম্বা লম্বা হয়ে গেছে, এগুলোকে কাটিং করতে হবে। তারপর অনেক গাছগুলো আছে, কিছু কিছু ফাঙ্গাস আরে মিলিবাগে আক্রমণ করেছে জবা গাছে। তারপর এই যে সবজি গাছগুলো বসিয়েছি, সেই সবজি গাছগুলোতে প্রত্যেকটা পাতাগুলো খেয়ে ফেলছে। তো এগুলোতে আজকে স্প্রে করব। তো কিছু স্প্রে করেছি, আপনাদেরকে বাকি দেখাতে পারিনি। সবগুলো গাছে মোটামুটি মানে অনেকগুলোতে করে ফেলেছি, আর বাকিগুলো করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমার বাগান বাগানের পুরা অবস্থানটা দেখতেছি। এই যে আমার নাক চাপাগুলোর কলি এসে গেছে, মানে ফুল ফুটবে। তো বাগানের আপডেটটাও আপনাদেরকে দেখাচ্ছি। আজকে অনেকদিন পর যেহেতু বাগানের ভিডিওটা করতেছি, বাগানের অবস্থানটা কি রকম আছে, কেমন আছে সেটা একটু তদারকি করতেছি। করার পর বাকি কাজগুলো করব। যে গাছগুলোতে স্প্রে করি নাই সেগুলোতে করব। মোটামুটি ফুল গাছগুলোতে করি নাই, সবজি গাছগুলোতে করেছি। এটা আমার এই যে অ্যারোমেটিক জুই ফুটতেছে। ফুলের জন্য তেমন একটা পরিচর্যা করতে হয় না, কিন্তু সবজি গাছ বসালে মহাবিপদ, সবজি ফলানো কঠিন হয়ে যায়। আর যেহেতু বর্ষাকাল এখন, মানে সবজিটা রাখাই কঠিন। যেমন লাল শাক আমি এই নিয়ে চার থেকে পাঁচবার বসিয়েছি, কিন্তু একবারও লাল শাক আমি পেলাম না, কারণ একদিন এদিকে বৃষ্টি, যার কারণে কোনো কাজ করতে পারি না। এদিকে অ্যাডেনিয়ামের ফুল আর ফুটতেছে না, বীজে ভরে গেছে গাছটা। তো বীজ হোক, আর কিছু বীজ তুলেও ফেলেছি। তো মোটামুটি এই যে এই যে সবগুলো অ্যাডেনিয়ামেরই বীজ চলে এসেছে, যার কারণে এখন আর ফুল তেমন দেখতেছি না। কিছু কিছু ফুল দুই একটা মনে হয় ফুটবে, কলি এসেছে। আর শুধু একটা জবা গাছে আমার মিলিবাগের আক্রমণ হয়েছে, তো এটাতে আমি নিমের তরল দিয়েছি, সিদ্ধ করা নিমের যে পানিটা আছে সেটার তরলটা আমি দিয়েছি। আজকে সারা বাগানের যত গাছ আছে সবগুলো গাছে আমি স্প্রে করে দিয়েছি। আর কালো পিঁপড়ায় ভরে গেছে, সুতরাং এই পিঁপড়া দূর করতে গেলেও আমার এই কীটনাশকের দরকার। তাই আমি তো বাইরের কীটনাশক কিনে নিয়ে কিনি না, নিজেই তৈরি করি ঘরে। এই যে নিম নিমের পাতা সিদ্ধ করে যে তরলটা বের হয়, সেই তরলটাই আমি স্প্রে করি সমস্ত গাছগুলোতে।
এটা আমার বেলি ফুলের গাছ, কলি আসতেছে। গাছটা বেশ ঝোপালো হয়েছে, বড় হয়েছে। ছোট্ট একটা গাছ ছিল ছোট্ট একটা টবে, সেটা বড় টবে যখন বসিয়েছি তখন। আর এই যে দেখুন আমার লাল শাকের অবস্থা, পাখি খেয়ে ফেলে আর বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। খুলে দিলে পাখি সব শাকগুলো খেয়ে ফেলে, একটা শাকও রাখতে পারিনি। এ এ থেকে পাঁচবার শাক বসিয়েছি। সিম গাছটা হচ্ছে, সিম গাছটাকে যত্ন করতেছি। আবার ভেন্ডির বীজ বসিয়েছি, ভেন্ডিও হবে। আর সবজির মধ্যে আসলে পাই পুঁই শাক, একটু সিম আর কলমি শাক, এইগুলো পাই। আর তেমন একটা আর লাউ শাকের লাউ পাই না, লাউ শাক পাই। আর এই ক্যারটগুলোতে আমি মাটি তৈরি করতেছি, তো সবজিগুলো আনে ভরতেছি আর মাটি তৈরি করতেছি। আর যে একটা এই যে কিছু কিছু গাছ আমি মাচার মধ্যে ঝুলিয়ে দিয়েছি, কারণ ছোট ছোট গাছ এগুলো আবার জায়গাও তেমন একটা দেখা যায় না, ছোট ছোট গাছ, সুতরাং এটা ঝুলিয়ে দিয়েছি, দেখাও যায়। আর এই যে সিম গাছটা আমার বস্তায় ছিল, এটাকে বস্তাটা সরিয়ে একটা ক্যারটে দিয়েছি, দিয়ে ইয়া বস্তাটা সরিয়ে দিয়েছি। তবে বৃষ্টির কারণে দেখুন বাগানটা কি নোংরা হয়েছে। এই যে এখানেও শাক বসিয়েছিলাম, কিন্তু এই যে এখন খুলে দিলাম, পাখি এসে সব খেয়ে ফেলবে। কিন্তু আবার খুলে না দিলেও এই পানিতে মজে মজে গাছ মরে যায়। বাগান যে নোংরা হয়েছে এবং আগাছায় ভরে গেছে, কিন্তু এগুলো পরিষ্কার করার সুযোগও পাচ্ছি না, কারণ বৃষ্টি, এখনো আকাশে মেঘ, মনে হয় আজকেও বৃষ্টি হবে। তো যার কারণে আমি শুধু খালি স্প্রেটা করার জন্য এসেছিলাম, কারণ সমস্ত গাছগুলোর পাতাগুলো যেন কি কিসে খেয়ে ফেলছে। আমার আঙুর গাছের পাতা, লাউ শাকের পাতা, বরবটি আর কালো পিঁপড়ায় ভরে গেছে। তো সেই জন্য আমি এই নিমের সিদ্ধ করা যে পানিটা, সেই পানিটা আমি গাছে, সবগুলো গাছে স্প্রে করে দিয়েছি। আর এই যে পানি, গতকালকে সারা রাত সারা দিন বৃষ্টি হয়েছে, আমাদের ঢাকা শহরটা একেবারে তলিয়ে গেছে, মানে এমন অবস্থা হয়েছে। কারণ গতকালকে গিয়েছিলাম আমার ছোট নাতির মুসলমানি করানোর জন্য, তো রাস্তাটা ভরে আছে পানিতে, রিক্সা ডুবে যায় প্রায়, এই অবস্থা। তো যাই হোক, অনেক কষ্ট করে ওর মুসলমানিটা করিয়ে বাসায় ফিরছি। তো আজকে সকালে ভাবলাম যে বাগানটার হালচালটা একটু দেখি, কারণ সকালে এখনো পর্যন্ত বৃষ্টি আসেনি, আবার রাতে ছিল বৃষ্টি। এই যে আমার লেবু গাছগুলোতে আবার লেবু ধরেছে, লেবুর ফুল এসেছে। তবে এই কিছু কিছু পিঁপড়াও জমেছে, পাতাগুলো কুকড়ে যাচ্ছে। তাই এইগুলো কীটনাশক না দিলে চলতেছে না, সেই জন্য আমি এই নিম পাতা সিদ্ধ যে তরলটা, এটা আজকে আমি সমস্ত গাছগুলোতে দিয়েছি।
মানে সব গাছগুলোতে দিয়েছি। আর এই ফুল গাছগুলোতেও দিয়েছি। ফুল গাছগুলোতে আক্রমণ কম করে, সবজি গাছগুলোতেই বেশি করে। বিশেষ করে লেবু গাছের পাতা, তারপরে লেবু গাছের যে ফুল আসে এই ফুলের কলিতে, এইসব বিভিন্ন গাছগুলোতেই বেশি অ্যাটাক করে। আর এই যে আমার একটা কলা গাছ, তিনটা কলার চারাও হয়ে গেছে, কিন্তু কলা গাছে এখনো কাঁদি কলা ধরেনি। মনে হয় গাছটাকে রিপোর্ট করতে হবে। তো ভাবলাম যে আরো তিন দুইটা বস্তা আর গার্ডেনিং ব্যাগ তৈরি করে এটাকে সরিয়ে তিনটা গাছ আলাদা করে দিব, তাহলে হয়তো বা হবে। তো বাগানের অবস্থা বেশি ভালো না, নোংরা হয়ে গেছে, মানে পানিতে স্যাঁতসেঁতে হয়ে গেছে। এখন বৃষ্টি কমলে যদি একটু সময় পাই, তারপরে যদি বাগানে তো অনেক সময় ধরে কাজ করতে হয়, তো আজকে একটু ঝামেলা আছে বাসায়, যার কারণে বাগানে বেশি সময় দিতে পারিনি। আর তিনটা লেবু ছিল, আগে অনেকগুলো লেবু পেড়ে নিয়েছি, এখন এই তিনটা লেবু পেড়ে নিলাম, কারণ লেবুগুলো সব পাড়া হয়ে গেলে আবার ফুল আসবে। এই যে ফুল আসতেছেও। আর গাছটাতেও একটু স্প্রে করে দিয়েছি। পুঁই শাক মাশাআল্লাহ হচ্ছে, সিমও ধরে কিছুটা, তবে লাল শাক ধরাতে পারিনি। তো ভাবলাম যে এবার শাকের মধ্যে শুধু কলমি শাকটাই বেশি বসাবো, কারণ কলমি শাকটা নষ্ট হয় না, পানিতে নষ্ট হয় না। আর এটা আমার নাইট কুইন, পড়ে গেছে ফুলটা। আর যেসব কাটিংগুলো বসিয়েছিলাম সবগুলো কাটিং মাশাআল্লাহ হয়ে গেছে, একটা কাটিংও আমার নষ্ট হয় নাই, বিভিন্ন জায়গা থেকে যে এনেছিলাম। আর এটা আমার কলমি শাক আর আলু শাক, তাই এইগুলো কিন্তু বেশ ভালোই হয়, বৃষ্টি বাদলে কোনো নষ্ট হয় না। অন্যান্য শাকসবজিগুলো খুব নষ্ট হয়ে যায়, বৃষ্টি এত বৃষ্টি যে রাখতেই পারতেছিলাম না। এই যে আমার কাটিংয়ের ডালগুলো বিভিন্ন জায়গায় বসিয়ে দিয়েছিলাম, এই সবগুলো হয়ে গেছে। আর আসলাম, মাছগুলোকে খাবার দিলাম, তারপর অনেক মাছ অনেক গিফটও করে ফেলেছি। এখন মাছ কমে গেছে, প্রায় পঞ্চাশটার মতো আত্মীয় স্বজনকে দিয়েছি, এখন আছে অল্প, আবার ইনশাল্লাহ যদি হয় আবার হবে। তো মোটামুটি আছে এখন, এখন মোটামুটি তিরিশ থেকে চল্লিশটার মতো মাছ আছে, আর বাকিগুলো গিফট করেছি। তো মোটামুটি আমার বাগানের সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার যত কাটিংগুলো বসিয়েছিলাম, এই যে এটা কি ফুলের চারা আমার মনে নাই, এগুলি বিরাট বড় গাছ হয় আর অনেক বড় বড় সুন্দর সুন্দর ফুল হয়, মেরুন কালার হয়, গোলাপি হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর এগুলো কৈলাস। আর এখানে বাগান বিলাসের অনেকগুলো কাটিং বসিয়েছি এবার, অনেকগুলো বাগান বিলাসের চারা তৈরি করবো এবার ভেবেছি, বিভিন্ন কালারের। আর এই যে দেখুন আমার বড়ই গাছ, ফুল গাছ, পাতাগুলো কিসে যেন খেয়ে ফেলে, তো এটা তো স্প্রে করব, করেছিও।
বীজ থেকে করা এগুলো আমার সব বড়ই গাছ। জানি না বড়ই ধরবে কিনা, কুল ধরবে কিনা, আশায় আছি হয়তো ধরবে একদিন। এটা আমার রেন লিলি, হলুদ রেন লিলি, কখন যে ফুটেছিল আসি নাই বাগানে, দেখতেও পারি নাই। ডালিম গাছে মোটামুটি ডালিম ধরে ভালোই এবং অনেক সুস্বাদু মিষ্টি ডালিম এবং বেশ লাল টকটকে হয় ডালিম। গত সপ্তাহে দুইটা আমও পেড়ে নিয়েছিলাম, বাগানে হয়েছিল দুইটা আম, আবার অনেক আম ধরতেছে বারো মাসি যে আম গাছটা আছে আমার, সেই আম গাছটাতে। আর ভেন্ডিও একটা দুইটা করে ধরে, তো ভেন্ডি এবার অনেক বীজ বসিয়েছি, অনেকগুলো চারা হলে তারপরে ভেন্ডি অনেকগুলো পাওয়া যাবে একসাথে। তবে এত বৃষ্টি, বৃষ্টির কারণে কোনো বীজ বসিয়েও রাখতে পারতেছি না। এই যে লাউ গাছে ফুল চলে এসেছে, কবে যে আসছে সেটাও দেখি নাই, কিন্তু ওই যে পাতাগুলো কিসে যেন খেয়ে ফেলতেছে। তো আবার বরবটিরও পাতাগুলো কিসে যেন, বরবটির ফুলের কলির কাছে পিঁপড়ায় ভরে গেছে। তো আজকে সবগুলোতেই নিমের তরল দিলাম স্প্রে করে, সব গাছগুলোতেই দিলাম। মোবাইলটাও আমার ডিস্টার্ব করতেছিল, কারণ মোবাইলটা আমার অনেক দিন ইউজ করা হয়েছে, নষ্ট প্রায় হয়ে যাচ্ছে। এখন নতুন আরেকটা মোবাইল আমার কিনতে হবে, তা না হলে চলবেই না। তো মোটামুটি আপনাদেরকে আমার সম্পূর্ণ বাগানটা দেখালাম। এখন আমি আমার এই যে কিছু ফুল গাছের মধ্যে একটু স্প্রে করতেছি, সবজি গাছগুলোতে সবগুলোতে দিয়ে এসেছি, এগুলো আপনাদের কাছ সাথে শেয়ার করিনি। এখন ফুল গাছগুলোতে দিচ্ছি এই যে আমার নিমের যে তরলটা, নিম পাতার সিদ্ধ করা তরল, এটা আমি সমস্ত গাছগুলোতে দিয়ে দিচ্ছি। মানে গোলাপ গাছগুলোর পাতা খেয়ে ফেলতেছে, জবা গাছগুলোর যাতে মেলিবাগে বা কোনো ফাঙ্গাসে আক্রমণ না করে তার আগেই আমি স্প্রেটা করে দিচ্ছি। শুধু একটা গাছেই আমার জবা গাছের মিলিবাগে আক্রমণ করেছে, সেটাকে আমি আলাদা রেখেছি এবং ওই যে ডালটাতে হয়েছে সেই ডালটাও কেটে ফেলেছি। তো মোটামুটি আমার সবগুলো ফুল গাছ আমার ঠিক আছে, কিন্তু সবজি আমি ধরাতে পারতেছি না। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, সবজিও আমি ধরাবো একদিন। মানে যেহেতু বাগান করেছি, এখন সব কিছুতেই আমার মোটামুটি আমি চাই যে সাকসেস হতে পারি, তো সেই চেষ্টাই করব। মোটামুটি সবগুলো গাছে আমি স্প্রে করেছি, এখন আমি শুধু ফুল গাছগুলো বাকি আছে, সেই ফুল গাছগুলোতে করলেই আমার মোটামুটি আজকের কাজটা হয়ে যাবে। আর বাগানের পরিচর্যা আজকে আমি করি নাই, কারণ অনেক ঘাস হয়েছে প্রত্যেকটা গাছের গোড়ায়, এগুলোকে মানে পরিষ্কার করতে গেলে অনেক সময়ের দরকার। তো আজকে এটা করব না, আজকে শুধু স্প্রেটা করেই চলে যাব। বাগানটাকে ঝাড়ুও দিব না, কারণ বৃষ্টি আসতেছে আবার।
তো স্প্রেটা না করলে চলবেই না, সেই জন্য স্প্রেটা করে দিলাম। কারণ এই গাছের ইয়াগুলো বর্ষাকালে কিন্তু বেশি হয়, এইগুলো এই ফাঙ্গাস মিলিবাগ এইগুলির আক্রমণটা বেশি হয়। তো বর্ষাকালে শুধু আমি ওই স্প্রেটাই করতেছি নিম পাতার। এটা পাতা লতার মধ্যে যদি করে দেই তাহলে এগুলির পাতাগুলোকে পোকায় খেয়ে ফেলে, এগুলো আর খেতে পারবে না, পোকাগুলো আর আসবে না। সেই জন্য আমি শুধু স্প্রেটা করে দিয়ে চলে যাব। তো মোটামুটি আমার বাগানের সম্পূর্ণ আপডেটটা আপনাদেরকে দেখালাম। আজকে তেমন ভালো কিছু দেখাতে পারিনি, শুধু বাগানটা ঘুরে ঘুরে আমি দেখলাম আমার বাগানের অবস্থানটা কেমন, পরিস্থিতিটা কি। মোটামুটি আমার বাগানের আপডেটটাই আপনাদেরকে দেখালাম। আজকে কেমন আছে আমার বাগানটা। আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি, টানা বৃষ্টির কারণে মানে বাগানটা বেশি ভালো নেই। ময়লা আবর্জনা, তারপরে ঘাস লতা পাতায় ভরে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো আবার সুযোগ পেলে আবার সেইগুলো অনেকটা সময় নিয়ে আমার কাজটা করতে হবে। তো সেই জন্য আজকে আর সেটা করলাম না, শুধু স্প্রে দিয়ে চলে যাব। তাহলে আমার ভিডিওটা যদিও লম্বা হয়ে গেছে, তবুও মানে বাধ্য হয়েছি যে যেহেতু আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাই সেহেতু একটু লম্বা হয়ে গেছে। আশা করি কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সবাই আমার ভিডিওটা যখন দেখেন হয়তো বিরক্ত হন, জানি না, তো আশা করব আপনারা বিরক্ত হবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আর আপনারাও যারা বাগান করেন তারাও এইভাবে ওই যে নিমের তরলটা দিয়ে দিবেন, তাহলে হয় কি ওই যে পোকামাকড় হাবিজাবি মিলিবাগ ফাঙ্গাস সেগুলোর আক্রমণ হবে না। যার কারণে আমি আগে বাগেই সব কিছু মানে স্প্রেটা দিয়ে দিচ্ছি, কারণ বর্ষাকালে কিন্তু বেশি এইগুলো আক্রমণ হয়। তা আমার ভিডিওটা কেমন লেগেছে আশা করি অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।